রিচ এঙ্গেজমেন্ট কখনোই তো বাড়ছে না, বরঞ্চ কমে যাচ্ছে। নিজের পোস্ট করা ফটো, ভিডিও বা রিলস ভিডিও বারবার তোমরা প্লে করে দেখবে না। অনেক সময় পোস্ট করার পরে কেউ কমেন্ট করলে কিন্তু সেই পোস্ট, ভিডিও, রিলস সামনে চলে আসে, আমরা বারবার কিন্তু প্লে করে ফেলি। এতে কিন্তু আমাদের প্রোফাইল বা পেজের খুবই ক্ষতি হয়ে যাচ্ছে আর আমাদের রিচ এঙ্গেজমেন্টও কমে যাচ্ছে। ভিডিও যাতে বারবার প্লে না হয় তার জন্য তোমরা এই সেটিংসটা করে রাখতে পারো। তো চলো দেখে নিই কীভাবে করবে সেটিংসটা।
প্রথমে চলে যাব ফেসবুক অ্যাপসে, এখান থেকে সেটিংয়ে চলে যাব। এর নিচের দিকে কল করে নেমে যেতে হবে। নিচের দিকে মিডিয়া বলে অপশান আছে, এখানে চলে যেতে হবে। এখানে দেখো অনেকগুলো অপশান আছে। নিচে নেভার অটো প্লে ভিডিও, এটা কিন্তু অন করে রাখতে হবে। এখানে কিন্তু আমার আগে থেকেই অন করা আছে, এটাকে টিক করে দিতে হবে। তারপর এটাকে সেভ করে দিতে হবে। তারপরে আমরা আবার ব্যাকে চলে যাব। আমি দেখিয়ে দিচ্ছি যে ভিডিওগুলো এখন কি হচ্ছে। তো ভিডিওগুলো কিন্তু এখন অটোমেটিকভাবে প্লে হচ্ছে না। দেখো এগুলো কিন্তু না প্লে করলে তুমি সেগুলো প্লে হবে না।
তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।